বাজার করে বাড়ি ফেরার পথে দুটি ট্রাক্টরের রেষারেষিতে মৃত্যু এক প্রৌঢ়ে। স্থানীয় বাসিন্দারা ট্রাক্টরের দুই চালককে আটক করে রাখে একটি ঘরে। এই ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে আইসব্যাগ হরিরামপুর রাজ্য সড়ক। পরে মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনার স্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর, মঙ্গলবার বাজার করে বাড়ি ফেরার পথে দ্রুতগতি দুটি ট্রাক্টরের রেষারেষিতে প্রাণ গেল মরজেম মোল্লা নামে এক প্রৌঢ়ের। জানা যায়, মঙ্গলবার সকালে ইটভাটায় মাটি ফেলে ফেরত যাচ্ছিল দুটি ট্রাক্টর। ট্রাক্টর চালক পাল্লা দিয়ে দ্রুত গতিতে ওভারটেক করতে যাওয়ার সময় সজোরে ধাক্কা মারে সামনের একটি সাইকেলে। সাইকেলে থাকা ওই প্রৌঢ় বাজার নিয়ে সাইকেল করে ফিরছিলেন। ট্রাক্টরের ধাক্কায় তিনি পড়ে যান এবং ট্রাক্টরের চাকায় পিষ্ট হন এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই প্রৌঢ়ের। স্থানীয় বাসিন্দারা ট্রাক্টরের ওই দুই চালককে আটক করে রাখে একটি ঘরে। এই ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে আইসব্যাগ হরিরামপুর রাজ্য সড়ক। মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় বাসিন্দারা মৃতদেহ রাস্তা থেকে ওঠাতে বাধা দেয়। এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দাকে প্রশ্ন করা হলে তিনি কি বলছেন শুনবো।
মাটি বওয়ার পরে ওনারা দুটো গাড়ি একসঙ্গে আসছিল, ওভারটেক করতে গিয়ে, হ্যাঁ দুটোই ট্রাক্টর ওভারটেক করতে গিয়ে ট্রাক্টর দুটো মানে ওভারটেক না করতে গেলে উনি সবজি নিয়ে আসছিল বাজার থেকে, আস্তে আস্তে সাইডে ও দাঁড়িয়েছিল, পেছন থেকে মেরেছে। আসছিল দক্ষিণ থেকে, মানে ওই লোক আসছিল যে মৃত্যু হয়েছে তার, সে দক্ষিণ দিক থেকে আসছিল, ট্রাক্টরও দক্ষিণ দিক থেকে আসছিল।
কোন বাজারে গেছে?
বাজারে বলতে রঞ্জিত পাড়া মরে গিয়েছে, উনি বাজার করে বাড়ি আসছিল, আর সেই টাইমটাই মেরেছে।
কোথায় মাটি পড়ছে?
মাটি বইছিল ধরমপুর থেকে, মানে এদিকে ট্রাক্টরে মানে কোনো ভাটাই দিচ্ছিল, হ্যাঁ
তারপর কোথা থেকে, মানে খালি ট্রাক্টর
খালি ট্রাক্টরে মেরেছে।
ফেরত আসার সময়?
হ্যাঁ, ফেরত আসার সময়, আসার পরে ওনাদের দুজনকে ধরা, মানে ড্রাইভার দুটোকে ধরে আনা হয়েছিল, ঘরে রাখা হয়েছিল। রাখার পরে পুলিশ প্রশাসন এসেছিল, পুলিশ প্রশাসন বলতে চাইছে যে লাশ তুলে নিয়ে যাবো। আমরা গ্রামবাসীরা সবাই বলা হয়েছে যে ফাইসালা হোক, তারপরে লাশ নিয়ে যাবো। তারপরে একটা ফাইসালা হয়েছে, ফাইসালা থানার পুলিশ এসপি, হ্যাঁ এসপি তো আসেনি উনি, এসডিপিও এসছেন, আইসি এসছেন, হ্যাঁ প্রধান ছিল, মেম্বার ছিল, আরো নেতারা ছিল। ওনারা একটা ফাইসালা হলো বসে, 4 লাখ টাকা ফাইসালা হয়েছে। ওনারা ঠিক কবে দেবে ওরাই ওনাই জানে, বলেছে আমরা তাড়াতাড়ি দিয়ে দিব, এটুকুনি বলা হয়েছে।
উনি মারা গেছেন, তার নাম?
মরজেম মোল্লা, রঞ্জিত পাড়ায় ওর বাড়ি।
আপনার বাড়ি এখানে?
পরবর্তীতে পুলিশ ও বাসিন্দাদের আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের হয়। দেহ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।